প্রিয় দর্শক, আসুন আজকে আমি নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। সেটি হচ্ছে ছয় মাস বয়সের পর আপনার বাবুকে কি কি খাওয়াবেন। অনেক অনেক বাবা মাই খুব টেনশনে পড়ে যান যে স্যার আমার বাচ্চা তো ছয় মাস পর্যন্ত বুকের দুধ খাইয়েছি, এখন ছয় মাস পার হয়ে সাথে পড়ছে, এখন আমরা কি খাওয়াবো? তো আপনি যেটা বলবো সেটি হচ্ছে প্রথমে আপনি যেটি শুরু করবেন খাবার, সেটি হচ্ছে আপনার বাবুকে ডিমের কুসুম আর পাকা কলা হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে দৈনিক তিন চারবার করে দিবেন। দৈনিক তিন চারবার করে আপনি তিন চার দিন করে দিবেন। এই খাবারটি যখন খেতে পারবে, শিশু অভ্যস্ত হয়ে যাবে, তখন আপনি খিচুড়ি শুরু করবেন। খিচুড়ি কিভাবে রান্না করবেন? চাল আর ডাল দিয়ে, যতটুকু চাল তার অর্ধেক করে ডাল দেবেন এবং তেল দেবেন, পেঁয়াজ দেবেন। খিচুড়িটা হবে একদম কনসিস্টেন্সি হবে একদম বুকের দুধের মতো, কারণ আপনার বাবু এতদিন পর্যন্ত ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খেয়ে অভ্যস্ত। আপনি যদি ঠিক করে ঘন করে খিচুড়ি বানানো শুরু করেন এবং খাওয়াতে চান, সে কখনোই আপনার খাবে না। তো আপনি এই যে বুকের দুধের মতো খিচুড়িটা রান্না করবেন, রান্না করে একটি বাটিতে ঢেলে চামচ কেটে খাওয়াবেন। কতবার খাওয়াবেন? দৈনিক দুই তিনবার করে খাওয়াবেন। দুই তিনবার করে আপনি তিন চার দিন খাওয়ান। তিন চার দিন যখন এগুলো খেতে অভ্যস্ত হয়ে যাবে তখন আপনি সবজি যোগ করবেন। সবজি একটি একটি করে যোগ করবেন। ধরেন আজকে একটি সবজি যোগ করলেন, কালকে আরেকটি যোগ করবেন, পরশুদিন আরেকটি যোগ করবেন। এইভাবে আপনি প্রতিদিন একটি একটি করে তিন চার দিন যোগ করবেন। তিন চার দিন যখন খেতে পারবে তখন আপনি একসাথে দুইটা দুইটা সবজি যোগ করে দিবেন। তখন আপনার খিচুড়িটি জগা জগা খিচুড়ি হয়ে যাবে। তখন খিচুড়িতে একটু থিকনেস ভাব চলে আসবে, মানে খিচুড়িতে ঘন হয়ে যাবে এবং আপনার কলা ডিম পাশাপাশি চলতে থাকবে। কতটুকু খাওয়াবেন এটা আপনি স্লো স্লোলি শুরু করবেন আস্তে আস্তে, কারণ একসাথে তো আপনি অনেক কিছু খাওয়া অনেক বেশি খাওয়াতে পারবেন না। আস্তে আস্তে যখন খেতে পারবে আপনার বাবুটি অভ্যস্ত হয়ে যাবে। অভ্যস্ত হতে হতে আপনি একটা নিয়মে চলে আসবেন যে আধা পোয়া বাটিতে করে আপনার বাবুকে অন্তত দুই বেলা খিচুড়ি দিবেন। এটি হবে আপনার একদম নয় মাস পর্যন্ত, নয় থেকে বারো মাস পর্যন্ত আধা পোয়া বাটিতে করে তিন বেলা খিচুড়ি দেবেন এবং বারো মাসের পর থেকে এক পোয়া বাটিতে করে দুই বেলা খিচুড়ি দেবেন। পাশাপাশি আপনি একটি ডিমের কুসুম এবং একটি পাকা কলা প্রতিদিন রাখবেন নাস্তা হিসেবে। এছাড়া আপনি যে কোনো ধরনের ফল, মৌসুমী ফল বলেন বা অন্যান্য ফল বলেন, আপনি নাস্তা হিসেবে রাখতে পারেন। আপনি মিষ্টি আলু দিতে পারেন, একটু মাছ বা মাংসকে চটকিয়ে নাস্তা হিসেবে দিতে পারেন। দৈনিক আপনি দুই বেলা খিচুড়ির সাথে দুই বেলা করে নাস্তাও আপনি এইগুলোর মাধ্যমে আপনি নাস্তা দিতে পারেন। আচ্ছা, আরেকটি ব্যাপার হচ্ছে শিশুর খাওয়া নিয়ে আপনার বাবা মাদের আমি সবসময় বলি যে প্যানিক হয়ে যাও, প্যানিক হওয়া যাবে না। কারণ আপনার শিশুর যখন খিদা লাগবে তখন সে খাবে, খাওয়া নিয়ে কখনোই বাচ্চার পিছনে দৌড়াবেন না। আচ্ছা, আর হচ্ছে মোটামুটি পরিমাণ মতো বাচ্চাকে পানি খাওয়ানোর অভ্যাসটা গড়ে তুলবেন। আর আপনার যখন আপনি খিচুড়িটি রান্না করবেন তখন অবশ্যই আপনি তেল বেশি করে দিবেন, তেল পেঁয়াজ বেশি করে দিবেন। তেল বেশি করে দিলে আপনি দুইটাই উপকার হবে। তেলের মাধ্যমে আমাদের শরীরে, বাচ্চাদের শরীরে কিছু ভিটামিন শোষণ হয়, এ ডি ই কে, এই চারটা ভিটামিন তেলের মাধ্যমে শরীরে ঢুকে। কাজে তেল যখন বেশি করে দেবেন এই ভিটামিনগুলো ঢুকবে এবং শিশুর ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তেলের মাধ্যমে খাবারটি যদি সুস্বাদু হয় তাহলে শিশু আপনার খাবার নিয়ে ঝামেলা করবে না। আচ্ছা, দ্বিতীয়টি দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে খাবার নিয়ে যদি ঝামেলা করে দেখবেন তখন বাচ্চাকে আপনারা সবাই একসাথে বসবেন খাওয়ার জন্য, সেটা বাচ্চাকে আগ্রহ বাড়ে। একটু যদি এক বছরের বেশি বাচ্চা হয় তাহলে তাকে একটু নিজে নিজে খাওয়ার অভ্যাস করতে দিবেন, তখনও তার একটু আগ্রহ বাড়ে। এবং আপনারা প্রতিটা খাবারের মধ্যে একটা গ্যাপ দিবেন, তিন থেকে চার ঘন্টার একটা গ্যাপ দিবেন, কারণ আপনার বাচ্চার যে পাকস্থলী সেটির ধারণ ক্ষমতা খুবই কম। আপনি যদি ঘন ঘন তাকে খাবার দেন তার খাবার নিয়ে একটা অনীহা চলে আসবে। কাজে আপনি তিন থেকে চার ঘন্টার একটি গ্যাপ দিবেন, গ্যাপ মেনটেন করবেন, তাহলে শিশুকে ক্ষুধা লাগতে দিবেন এবং ক্ষুধা লাগার কারণে সে খাবে। কখনোই আপনি শিশুকে পিছনে খাবার নিয়ে দৌড়াবেন না এবং যে খাবারটি নেবেন সেটি আপনি অবশ্যই আধা ঘন্টার মধ্যে আপনার বাচ্চাকে খাওয়াই শেষ করে ফেলার চেষ্টা করবেন। কারণ যদি আপনার বেশিক্ষণ খাবারটি রেখে দেন সেখানে এক ধরনের টক্সিন হয়ে যায়, যেটা আলফা টক্সিন নামে পরিচিত, যেটি আপনার বাবুর পেটে গিয়ে তার ক্ষুধামন্দা আরো বাড়িয়ে দিতে পারে, তখন খাওয়ার অরুচি হয়ে যায়, খিদামন্দা হয়ে যায়। এই ব্যাপারটি আপনি খুবই মাথায় রাখবেন। এই ব্যাপারটি নিয়ে আমরা অনেকেই উদাসীন থাকি, ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে দৌড়াতে থাকি। এই খাবারটি যখন খায় তখন আরো পেটে গিয়ে আরো ক্ষুধা মন্দা হয়ে যায়, হিতে বিপরীত হয়ে যায়। এই বিষয়টি আপনি অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার যেমন আপনি বাচ্চাকে পানির ব্যাপারটি দিয়ে বললামই, আপনি ছয় মাস থেকে এক বছর যদি হয় আপনি একশো বিশ এম এল করে পানি খাওয়াতে পারেন। এক বছরের বেশি বাচ্চা যদি হয় তাহলে আপনি একশো বিশ থেকে একশো আশি এম এল করে পানি খাওয়াতে পারেন। সে সাথে আপনার বাচ্চার প্রস্রাব, পায়খানা প্রস্রাব যেন ঠিক থাকে সেটি খেয়াল রাখবেন, দৈনিক যেন ছয় বার করে প্রস্রাব হয়, এই বিষয়টি নিয়ে আপনারা সচেষ্ট থাকবেন। তো দর্শক, আর এর পাশাপাশি অনেকে জিজ্ঞেস করেন আমাকে যে ফর্মুলা দেওয়া যাবে কিনা। আসলে যদি আপনার বাচ্চা বুকের দুধ খায় তাহলে ছয় মাস পর্যন্ত অবশ্যই বুকের দুধ খাওয়াবেন। ছয় মাস পর থেকে দুই বছর পর্যন্ত বাড়তি খাবার, এই বাড়তি খাবারের পাশাপাশি আপনি বুকের দুধটি কন্টিনিউ করবেন। ফর্মুলা না, আমি বলবো না দেওয়াই ভালো, এটা আপনার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো দর্শক, মোটামুটি আমি আপনাদের খাওয়ার ব্যাপারটা হাইলাইট করলাম, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হাইলাইট করলাম। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।